বাবানটা সর্দির জন্যে কিছু খেতে পারছে না ভালো করে, তাই অফিস থেকে ফিরে ভাবলাম একটু চিকেন স্যুপ বানিয়ে দিই হালকা করে গরম করে, ওর ভালো লাগবে খেতে। সেই মতো এসে বসে গেছি বানাতে। একটু গাজর, একটু বাঁধাকপি, একটু বিনস, পেঁয়াজ আর একটু সামান্য আদা রসুন কুচি, আর ঘরে একটু চিকেন কিমা ছিল, আর ডিমের একটু সাদা অংশটা নিয়ে নিয়েছিলাম, আর একটুখানি হালকা গোলমরিচ আর বাটার, যেগুলো ছাড়া স্যুপ একদমই হয় না। তো সেই মতো একটুখানি ছেলেকে স্যুপটা বানিয়ে দিলাম, যাতে ওর একটুখানি মুখটা ভালো লাগে। আর ওর একার জন্যে তো না, আমরাও খাবো, কারণ চিকেন স্যুপ আমরা সবাই ভালোবাসি। তো সেই মতো একটুখানি বাটার দিয়ে হালকা করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তার মধ্যে ওই আদা রসুনের কুচিটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের কুচিটা একটুখানি হালকা করে ভেজে, এ তো পুরোপুরি ভাজা হয় না, স্যুপ একদমই সিদ্ধ মতো। তো হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে চিকেন কিমাটা দিয়ে দিলাম। চিকেনের বড় টুকরো থাকলে ওটাকে একটুখানি সিদ্ধ করে স্টক বানিয়ে নিয়ে সেটাকে কাঁটা চামচের মাধ্যমে ছাড়িয়ে দিই। তো আমার একটু চিকেন কিমা ছিল ফ্রিজে, তাই ওটাই দিয়ে দিলাম। আর একে একে সবজিগুলোও দিয়ে দিলাম, গাজর, বাঁধাকপি, বিনস যা যা কেটে রেখেছিলাম। এই চিকেন স্যুপটা আমরা সবাই ভালোবাসি খেতে, বড় ছেলে তো ভীষণ ভালোবাসে, আর হেলদিও ভীষণ। যখনই যার সর্দি হয় বা জ্বর জ্বর লাগে তখন একটু করে দিই, মুখটা ভালো লাগে। একটু সয়া সস দিয়ে দিলাম, সামান্য একটু চিনি স্বাদ মতো দিয়ে দিলাম, ব্যাস। স্যুপ তো আর বেশি ভাজা বা কষানোর কোনো ব্যাপার না, একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে জল দেবার পালা। একটু বেশি করে জল দিয়ে 10 মিনিট মতো ফুটিয়ে নিলেই তো স্যুপ রেডি। স্যুপ করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু এই ইনগ্রেডিয়েন্টসগুলো কাটাকুটি করতে একটু বেশি সময় লাগে। দেখুন স্যুপ 10 মিনিটের মধ্যে ফুটে উঠেছে, স্যুপ আমার একদম রেডি হয়ে গেছে। এবার খালি দুটো জিনিস দিলেই কমপ্লিট হয়ে যাবে স্যুপ। একটু কর্নফ্লাওয়ার, সামান্য একটু ওই থিকনেসটা আনার জন্যে, না হলে ভীষণ পাতলা লাগে, খেতে চায় না ওরা। তো একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। আর তার সাথে একদম লাস্টে যেটা মেশাবো সেটা হচ্ছে ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশটা না দিলে যেন স্যুপ স্যুপ মনেই হয় না। সামান্য একটু গোলমরিচ দিলাম, কারণ বাবান আবার বেশি ঝাল খেতে পারে না। তো যখন সার্ভ করি তখন যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী দিয়ে দিই। ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম। এবার নাবানোর পালা। ডিমের সাদা অংশটা দিয়ে আর বেশিক্ষণ নাড়ি না, সামান্য একটুখানি নেড়ে চেড়ে নাবিয়ে নিলাম। দেখুন কি সুন্দর স্যুপ তৈরি হয়ে গেছে। একদম ঘরোয়া পদ্ধতিতে স্যুপ অনেক রকমভাবেই বানানো যায়, অনেকে অনেক রকমভাবে বানায়, অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে। আমি একদম ঘরোয়াভাবে বানাই, তাই ছেলেরা খুব ধন্য ধন্য করে খেয়ে। করে নিলাম বাবানের জন্যে স্যুপ, বাবানও খেয়ে একটুখানি খুশি।